আমার দেশ বাংলাদেশ, আর এই বাংলাদেশের ৬৪ জেলা, কোন জেলা কিসের জন্য বিখ্যাত তা আজ আপনাদের সামনে তুলে ধরব ছন্দে ছন্দে। চলুন শুরু করা যাক। ঢাকা শহর ব্যস্ত মুখ, রাজধানীতে বাজে দুঃখ। গাজীপুরে গার্মেন্টস ভর, নারায়ণগঞ্জে কাপড়ের ঘর, মুন্সিগঞ্জে ইলিশ ধরা, মানিকগঞ্জে পদ্ম ভরা, কিশোরগঞ্জে পাগলা নামে, নরসিংদীতে লিচু জামে, মাদারীপুরে সবজি চাষ, শরীয়তপুরে নদী রাস, রাজবাড়িতে পদ্মার ঢেউ, টাঙ্গাইলে চমচম টেউ, চট্টগ্রামে বন্দর পাহাড়, কক্সবাজারে ঢেউয়ে ভার, রাঙামাটিতে নীল পাহাড়, বান্দরবানে স্বপ্নসার, খাগড়াছড়ি সাজে রঙে, ফেনী শহর বাণিজ্যে ধ্বংসে, নোয়াখালী সন্দ্বীপ পাড়, লক্ষ্মীপুরে মাঠের বাহার, চাঁদপুরে ইলিশের রাজ, কুমিল্লার রসমালাই সাজ, ব্রাহ্মণবাড়িয়া সুরের দেশ, হবিগঞ্জে চায়ের রেশ, সিলেটে পাথর শাহজালাল, মৌলভীবাজারে ঝর্ণার ঢাল, সুনামগঞ্জে হাওরের গান, নেত্রকোনায় মায়ের টান, ময়মনসিংহ বিদ্যার ধাম, জামালপুরে কৃষির কাম, শেরপুরে মাঠে কাঁঠাল হাসে, গাইবান্ধা নদীর পাশে, রাজশাহী আমের রাজা, নবাবগঞ্জে ফজলি বাজা, নাটোরে রাজবাড়ির নাম, নওগাঁয় ধানের বিশাল দাম, বগুড়াতে দইয়ের সুর, জয়পুরহাটে ফলে ভরপুর, পাবনা মানসিক চিকিৎসায় সেরা, সিরাজগঞ্জে তাঁতের নকশা ঘেরা, দিনাজপুরে লিচুর মালা, কান্তজিউ মন্দির অতীত জ্বালা, ঠাকুরগাঁওয়ে গমের মাঠ, নীলফামারীতে ট্রেনের ঠাট, কুড়িগ্রামে নদীর স্রোত, লালমনিরহাটে সীমান্তের ছোট, রংপুরে রোকেয়ার আলো, পঞ্চগড়ে চায়ের ভালো, খুলনায় রয়্যাল বেঙ্গল বাঘ, বাগেরহাটে গম্বুজের আগ, সাতক্ষীরায় মধুর ঝর্ণা, ঝিনাইদহে সংস্কৃতির ধর্ণা, যশোরে ফুলের রঙের ঝলক, মাগুরাতে খেলার, নড়াইল ছবির শিল্পভূমি, কুষ্টিয়ায় লালনের সুরে গুমি, চুয়াডাঙ্গায় তরমুজ হাসে, মেহেরপুরে ইতিহাস ভাসে, বরিশালে পেয়ারার গাছ, ফিরোজপুরে নদীর কাছ, ঝালকাঠিতে নৌকার চল, ভোলাই দ্বীপ আর সাগর ঢল, পটুয়াখালীতে জোয়ারে ভেজা, বরগুনাতে মাছের সেজা। বাংলার বুকে ৬৪ গা, প্রতিটাতেই গল্পগানে এক একটা থা, ভাষা, সংস্কৃতি, ইতিহাস, গান। বাংলাদেশ আমার হৃদয়, আমার প্রাণ।